এই কিছু কিছু হারামির জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। এই কিছু কিছু হারামির জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। না, বুড়ো বয়সে এরম রিক্সার গান গাওয়া যাবে না। বাড়ি চলে আইছি, দেখি আমার সে রজিনার ডাইতি। সোনা লক্ষ্মী টিয়া পায়রা ঘুঘু কই তোর টিকটিকা শালি গুয়ে শালি কই সোনা তুমি কই? এই দেখো এদিকে এসে তোমার জন্য কি নিয়ে আইছি দেখো।
এই তো আমি এখানে, তুমি এখানে এসো, আমি কাজ করছি। কই দেখি কি নিয়ে এসো।
এই দেখো তোমার জন্য একটা লাল টুকটুকে বেনারসি শাড়ি আনিছি।
দেখি দেখি কেমন শাড়ি।
এই দেখো খুব পছন্দ করে আনিছি, তোমার পছন্দ হবে না।
থু ছি, এ শাড়ি কি মানসি পরে?
কে এ শাড়ি মানসি পারে না তা কি হয়েছে?
এ শাড়ি পরলে আমার দরজা জানালা সব আটকে যাবে।
এই শাড়ি পরলে তুমি দরজা জ্বালানা তোমার সব আটকে যাবে।
হ্যাঁ, সব আটকে যাবে।
ও তাহলে তুমি দরজা জ্বালানা খোলা পোশাক পারবা। এই তোর এই শাড়ি পরতে হবে।
আমি এ শাড়ি পরতে পারবো না।
কেন পরতে পারবি না কেন?
তোমার সাথে বিয়ে করে আমি জীবনে সুখ শান্তি কিছুই পেলাম না।
খবরদার মিশে কথা বলবি না। ওই বড় ছেলে সুখ, আবার সেই ছোট মেয়ে শান্তি, আবার আমার কাছে আরো দশ বছর থাক তোর আরামও হবে।
হ্যাঁ, কি আরাম দেয়া লোক রে। শাড়ি আমি পরবো না, তোমার পছন্দ সব দুই নাম্বার।
যাক, বহুদিন পরে পাম মেরে একটা সত্যি কথা বের করা হয়েছে। আমার পছন্দ সব দুই নম্বর।
হ্যাঁ, সব দুই নাম্বার।
এই তাহলে আমার পছন্দ যদি সবই দুই নম্বর হবে, তাহলে তো তোরও তো আমি পছন্দ করে বিয়ে করে নিয়ে এলাম নাকি? তাহলে তুই কয় নম্বর? তুইও তাহলে দুই নম্বর, তা নাকি?
তার মানে আমি দুই নাম্বার?
হ্যাঁ।
আমি খারাপ?
হ্যাঁ খারাপ।
ওরে হারামি, দাঁড়া দেখাচ্ছি তোর মজা।
তোর মজা দেখাবি মানে তোর মেরে ফেলবো আমি। হার আমি একদম মেরেই ফেলবো, মেরেই ফেলবো। আর আমি হ্যাঁ বাঁচিয়েই রাখবো না তোর। মার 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 মার, মেরে ফেলবো, মার। হ্যাঁ
তুমি আমায় কতবার মেরেছো জানো?
ওরে আমি নাই মারিস সময় গুনতে পারিনি, কিন্তু তুই তো গুনিছি, তুই বল।
ষোলো থেকে সতেরো শেষ বাড়িতে আঠারো, একা একা হারামি সাংচিং যে কত মারো। ষোলো থেকে সতেরো শেষ বাড়িতে আঠারো, একা একা হারামি সাংচিং যে কত মারো। বুড়ো কালে নিকে করলে হারামি এখন কেন ঝাড়ি মারো।
হেই শান্টিং দিছি ধৈর্য ধরো, আঠারো উনিশ কুড়ি মেয়ে মানুষ হয় বুড়ি, বুড়ি হলে থাকে না ভালোবাসার সুসুরি। চাপার জোরে কত ঠ্যাঙ্গা বিহারামি, নিকে আমি করব আবারও।
হেই আজকে আমি ছাড়বো তোর ঘর।
বুড়ো কালে কামাই করে তোরে আমি খাওয়াইছি,
তোরি পামে পড়ে আমি আয়ু থাকতে মরেছি।
বুড়ো কালে কামাই করে তোরে আমি খাওয়াইছি।
তোরি পামে পড়ে আমি আয়ু থাকতে মরেছি।
বুড়ো হারে বয়স আমায় নাই বা থাকলো, মজা তোরে দেখাবো আরো।
হে ঝাড়ু মারছি সবুর করো,
আঠারো উনিশ কুড়ি মেয়ে মানুষ হয় বুড়ি, বুড়ি হলে থাকে না ভালোবাসার সুরসুরি। চাপার জোরে কত ঠ্যাঙ্গাবি হারামি, নিকে আমি করব আবারও।
হে আজকে আমি ছাড়বো তোর ঘর। তোরি ফাঁদে পড়ে আমি চান মিয়ারে হারাইছি।
তোর কারণেই পাঁচ নম্বর বউ রোজিনাকে তারাইছি,
তোরি ফাঁদে পড়ে আমি চান মিয়ারে হারাইছি।
তোর কারণেই পাঁচ নম্বর বউ রোজিনাকে তারাইছি।
তুই যে আমার দশ নম্বর স্বামী, তালাক দে অন্য স্বামী ধরবো আবারও।
হেই শান্তিং দিছি ধৈর্য ধরো,
ষোলো থেকে সতেরো শেষ বাড়িতে আঠারো, একা একা হারামি সাংটিং যে কত মারো। ষোলো থেকে সতেরো শেষ বাড়িতে আঠারো, একা একা হারামি সাংটিং যে কত মারো। বুড়ো কালে নিকে করলে হারামি, এখন কেন ঝাড়ি মারো?
হেই শান্তিং দিছি ধৈর্য ধরো। নিকে করার আগে কইলি তোর নাকি হয় নাই বিয়ে,
সত্য কথা কইলে কি তুই আমারে করতি বিয়ে?
নিকে করার আগে কইলি তোর নাকি হয় নাই বিয়ে।
সত্য কথা কি তুই আমারে করতি বিয়ে?
পাকা ধানে মই দিয়ে গেলি হারামি, তাড়াতাড়ি কেটে পড়ো।
হেই আজকে আমি ছাড়বো তোর ঘর।
আঠারো উনিশ কুড়ি মেয়ে মানুষ হয় বুড়ি, বুড়ি হলে থাকে না ভালোবাসার সুরসুরি।
ষোলো থেকে সতেরো শেষ বাড়িতে আঠারো, একা একা হারামি সাংটিং যে কত মারো।
চাপার জোরে কত ঠ্যাঙ্গাবি হারামি, নিকে আমি করব আবারও।
হেই ঝাড়ু মারছি সবুর করো,
হেই নিকে আমি করব আবারও।
হেই ঝাড়ু মারছি সবুর করো,
হেই নিকে আমি করব আবারও।
হেই ঝাড়ু মারছি সবুর করো।
হেই নিকে আমি করব আবারও।